খানাকুলে বন্যার জল কিছুটা কমতেই বিভিন্ন রোগের প্রাদুর্ভাব দেখা যাচ্ছে। তাই সাধারণ মানুষের স্বাস্থ্যের কথা ভেবে স্বাস্থ্য শিবির হলো খানাকুলের ভীমতলা এলাকায়। সোমবার নতিবপুর স্বাস্থ্য কেন্দ্রের চিকিৎসক ও আশাকর্মীরা এই স্বাস্থ্য শিবির পরিচালনা করে। এলাকার বন্যা দুর্গত মানুষেরা ওই স্বাস্থ্য শিবিরে পরীক্ষা করান। এই বিষয়ে ওই স্বাস্থ্য কেন্দ্রের একজন চিকিৎসক কি বললেন শুনুন।
এখানে বর্তমানে ব্লাড টেস্টটা করে দেওয়া হচ্ছে, ম্যালেরিয়া টেস্ট করে দেওয়া হচ্ছে, দরকার পড়লে সুগার পরীক্ষাটাও করে দেওয়া হচ্ছে। এখানে যারা বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে এবং এখানকার সাধারণ মানুষ সকলেই পরিষেবা পাচ্ছেন। তাদের কোনো পরিষেবা দরকার হলে এখানে আসছেন এবং এখানে থেকে ওষুধ সংগ্রহ করে ওনারা নিয়ে যাচ্ছেন।
News Aaj Bangla, Khanakul.
ছেলে মেয়েদের পড়াশোনা নিয়ে চিন্তা করছেন? আর নয় চিন্তা। সঠিক পরিকাঠামোয় শিশুদের পড়াশোনার একটাই ঠিকানা, নাঙ্গুলপাড়া শিশু উদ্যান।
এখানে রয়েছে সুসজ্জিত ক্লাসরুম, প্লেগ্রাউন্ড, সিসিটিভি ক্যামেরা সহ উপযুক্ত পরিকাঠামো।
গ্রামীণ পরিবেশে সাধ্যের মধ্যে কোয়ালিটি এডুকেশনের একটাই নাম, নাঙ্গুলপাড়া শিশু উদ্যান।
আমাদের ঠিকানা নাঙ্গলপাড়া, খানাকুল, হুগলি।
Phone number 8670354361।
শিশুর বিকাশে নিবেদিত প্রাণ।
সকলের তরে নাঙ্গুলপাড়া শিশু উদ্যান।